না, ওর এইটার কম্বিনেশনটা ভালো হবে, একটা চোকার আমাদের মতো সেম চোকার, তারপরে ওর শ্বশুরবাড়ি থেকে নেকলেস দিচ্ছে, তারপরে আমারটা এটা পরবে, তারপরে নিচে বড় হারটা পরবে।
হ্যাঁ, এটা বড় ছোট করা যাবে।
হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে, একদম সেজে গুজে। মানে এই ভিডিওগুলো তোমরা সেজে গুজে দেখতে পাচ্ছ, কারণ যেহেতু বোনের বিয়ে আসছে বলে কথা, তাই একটু আধটু শপিং তো করতেই হয়, এটা ওটা করতে বেরিয়ে যেতেই হবে, দূরে আছি তো কি হয়েছে তাই না? তো যাই হোক, আজকে যাচ্ছি পৃথার জন্য গয়না কিনতে। বিয়েতে তো কিছু দিতে হবে নাকি দিদিকে, নাহলে আমাকে ঢুকতেই যাবে না। তো যাই হোক, চলো কি কেনা যায় দেখি, আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এটা
ভালো লাগছে দেখতে।
হুম।
ছবি গয়না কেনা হয়ে গেল, এই যে আমার হাতে ব্যাগ, একটা বড় কাজ হয়ে গেল বলতে পারো। এসো। তো আমরা এখন এসেছি হচ্ছে একটা হোটেলে, রেস্টুরেন্টে আর কি। তো বর এখানে খেয়ে গেছিলো দুবার, বলে নাকি দারুণ টেস্ট খাবারের, তো তোমাদের নিয়ে যাবো ছুটির দিনে। তো আমরাও চলে এসেছি আজকের জন্য, দেখি বর কেমন ভালো খাবার পেয়েছে এখানে। এখানে তো সবই টক ঝাল এসবই পাওয়া যায়। চলো।
কি নেবে?
ইয়ে কাবাব খাবে, মালাই খাবে?
কি মালাই ভালো না, মালাই না,
মালাইটা মিষ্টি মিষ্টি লাগবে নাকি? এই যে টিক্কা টিক্কা ঝাল হবে, মালাইটা, মালাই
না হ্যাঁ মালাই না, মালাই না, বাবা বাবা রে,
ঝাল কিনা দেখলে হবে। হ্যাঁ, একটু একটু ঝাল। একটা মুরগ মালাই কাবাব অর্ডার দিয়েছি, তো সেটাও চলে এসেছে। আজকে মানে ফুল ফ্রেজে খাওয়া দাওয়া চলছে। মা বাবাকে বারবার করে আসছে না, চলুন, না যাবো না, তোরা যা তোরা যা তোরা যা, কতবার করে আসতে বলা হলো। এবার একদিন খাবার নিয়ে গিয়ে বাড়িতে সবাই মিলে একদিন খাওয়া হবে। কেন মোটা আমি হব না, কিন্তু ঠিক আছে, একটা দিন তো ভালো খাওয়াই যায় বলো। অনেকদিন পর কলকাতা স্টাইলে ফ্রাইড রাইস, মানে মিক্সড রাইস আর চিলি চিকেন খাচ্ছি, পুরো কলকাতা স্টাইলে, দারুণ খেতে। চলে এলাম, কিন্তু হার নিলাম,
হ্যাঁ নিয়েছিস, ভালো হয়েছে।
ক্যালেন্ডার দিয়েছে, পড়ুন দেখি,
কি হতো
বাবু দূর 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 আর ক্যালেন্ডার। এখানে জন্মে ফিরে আসতে হবে, তেলুগু হতে হবে, জন্ম জন্মে। বাহ, হ্যাঁ
ভালো হয়নি দেখতে, নতুনত্ব।
হ্যাঁ সুন্দর।
দেখো ওখানে কালারটা বোঝা যাচ্ছিল না বলো,
হ্যাঁ দেখতে তো হবে।
ভালো ডিজাইনটা। না, ওর এইটার কম্বিনেশনটা ভালো হবে, একটা চোকার আমাদের মতো সেম চোকার, তারপরে ওর শ্বশুরবাড়ি থেকে নেকলেস দিচ্ছে, তারপরে আমারটা এটা পরবে, তারপরে নিচে বড় হারটা পরবে।
হ্যাঁ, এটা বড় ছোট করা যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, মানে চারটা একদম থাকে থাকে পরা হয়ে যাবে।
হ্যাঁ দারুণ।
ডিজাইনটা ভালো।
gublu, তুই aishi পেজ বুঝি বুঝে যাচ্ছিস না, ও দেবে না।
ঠাকুরের
aishi তুমি খাওয়া, gublu নো।
যাকে চলো, আজকে বছরের শেষ দিনটা ভালোই কাটলো। পৃথার জন্য একটা গয়না নিয়ে, আর এটা কি একটা হলো তো ঠাকুর, তিরুপতি ঠাকুরের মানে ইয়ে দেওয়া আছে, দেখো এটা তিরুপতি, হ্যাঁ এখান থেকে গয়না, এখানকার গয়না, এটা চিহ্ন একটা, সবাই তো ওখান থেকে দেবে, এটা আমার special।
অন্ধ্রপ্রদেশের চিহ্ন, স্ট্যাম্প।
The next day.
আমাদের ফ্ল্যাটের নিচেই দেখো কি সুন্দর হ্যাপি নিউ ইয়ার করে লিখেছে। আমাদের ফ্ল্যাট না, সব এখানে সব প্রতিটা বাড়ি বাড়ির নিচেতে এরকম লিখেছে, নাচে নাচে, কি সুন্দর দেখো লাগছে। Good morning. তো রাতের পরে আর তোমাদের কাছে আসা হয়নি, তার কারণ হচ্ছে যেহেতু ডিনার করে ফিরেছিলাম তো এসে ফ্রেশ ট্রেশ হতে সব কিছু করতে রাত 11:30 11টা বেজে গেছিলো, তো ওই জন্য আর আসা হয়নি। 11:30টার সময় আর কি করবো, তো যাই ওই জন্য সকালবেলা চলে এসেছি। সকাল বলতে স্নান টান সব হয়ে গেছে, যদি সকাল না, কিন্তু প্রথমবার যখন দেখা হয় তখন মর্নিংই বলতে হয়, তাই তো। তো যাই হোক, প্রথমেই তোমাদের সবাইকে জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব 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 ভালো থাকে এই নতুন বছরে। নতুন বছরে মানে যার যেটা রেজলিউশন আছে সব যেন ফুলফিল হয়। তো কার কার কি রেজলিউশন আছে আমাকে প্লিজ জানিও, ঠিক আছে? তাহলে আমারও ভালো লাগবে, আর আমার রেজলিউশনটা তোমাদের বলবো। তো যাই হোক, আমার প্রথম রেজলিউশন যেটা হচ্ছে, যেটা একমাত্র এখন যেটা সব থেকে হচ্ছে আমার বোনের বিয়ে। তো বোনের বিয়েতে আমি যা যা প্ল্যান করেছি, যা যা করবো, যা যা সাজবো, সব যেন সাকসেসফুল হয়, এটা একমাত্র আনন্দ, তাই না? নিজের বোনের বিয়ে, বাড়ির বিয়ে বলে কথা, যে কতটা আনন্দের সেটা যাদের হয় তারাই বলতে পারবে, বলো। তো আমার বিয়ের পরে আমি সেই কোন ছোটোবেলায় আমার একটা পিসির বিয়ে দেখেছি আমার বাড়িতে, মানে আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন আমার পিসির এক ছোটো পিসির একটা বিয়ে হয়েছিল, ছোটো দাদুর মেয়ে। তো তারপরে আমার বিয়ে হয়েছে, আমার পরে এই প্রথম এই 7 বছর পর আমার বোনের বিয়ে হচ্ছে, মানে ভাবা যায়। তো বাড়ির বিয়ে কতটা আনন্দ বলো তো। যদিও বা যদি না আমি ওই অন্ধ্রপ্রদেশে থাকতাম, কলকাতা থাকলে এতবার কতক্ষণ কতবার বাড়ি যাওয়া হতো। তো যাই হোক, তো এটা এখন ইয়ে যেন চুটিয়ে মজা করতে পারি, আর আমার বোনও যেন সুখী থাকে। মানে দেখতে দেখতে পৃথা কত বড় হয়ে গেল, হ্যাঁ বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে, যখনই যাই এটা কর সেটা কর এটা কর এটা কর, খুব মিস করবো। তো যাই হোক, কিছু করার নেই, ও যেন সুখী থাকে এটুকুই চাই, এটাই প্রার্থনা করি। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আমার কাজ। আমি যেন নতুন বছরে তোমাদের প্রতি বছরের মতো ভালো ভালো ভিডিও দিতে পারি, যাতে তোমাদের ভালো লাগে। এইভাবেই যেন মানে সারা জীবন যেন তোমার পাশে থেকে, যতদিন আমি ভিডিও করতে চাইবে পাশে থাকবো, এটাই চাই, তার কিছু না। এই দুটোই আমার রেজুলেশন আছে। আর মাম্মাকে ভালোভাবে মানুষ করা। লাইটটা কাঁপছে দেখেছো? ওই যে দেখো মাম্মা, ও হাঁটতে গেছিলো দাদার সঙ্গে। মাম্মা, হ্যাঁ মাম্মা, এইদিকে। হাঁটা হয়ে গেল, ফুল তুলেছে। তুমি বাবেল সরাচ্ছ?
হ্যাঁ হয়ে গেল হাঁটা দাদার সঙ্গে? না বেল বাজাতে নেই, শুধু শুধু দরজা তো খোলা আছে, চলে এসো। তুই হাতে ফুল নিয়ে কি করছিস তুই? ও বিচুতি নাম্বার 1, এটা বিচুতি। তুই কি কি ফুল, কটা ফুল তুলে নিয়ে এলে তুই?
অনেক ফুল।
তুই গিয়ে খালি ফুল তুলে নিয়ে আসে।
তা তোললাম এসে ওর বাড়ির কাছে গাছটা, ওই বাড়ির কাছে গাছটা।
রোজ ফুল তুলবে না বাবা, হ্যাঁ না বাবা রোজ তুলতে নেই।
কেন?
এবার ডান্সটা প্র্যাকটিস করে নিতে হবে একটু, কালকে তো ডান্স আছে স্কুলে, তাই তো? চলো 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 চলো, কি গানে নাচবে একটু বলে দাও সবাইকে। এদিকে ঘোরো, এদিকে ঘোরো, কি গানে নাচবে বলো?
আমি নাচবো হচ্ছে ভাড়াতে মজা ভাড়াতে মজা ভাত নেব।
হ্যাঁ ভালো করে সত্যি কথা বলো। এই খুব বদমাস। মাম্মাদের স্কুলে কালকে একটা ডান্স প্রোগ্রাম আছে, এমনি জাস্ট ও একা নাচবে না আরও কয়েক নাচবে আমি জানি না ঠিক। আমাকে শুধু ম্যাম, প্রিন্সিপাল ম্যাম বললেন যে aishi নাচবে, তো যে আমি বললাম কী গানে, বললো যে কোনো গানে একটা, তবু একটা ভালো পাড়া দেখে গানে নাচ করবে। তো আজকে সেটা হওয়ার কথা ছিল 1 জানুয়ারি, যেহেতু এখানে ছুটি ছিল না, তো হঠাৎ করে কালকে ছুটি দিয়ে দিয়েছে, জানি হয়তো ছুটি এসেছে হয়তো, ওই জন্য বললো যে মঙ্গলবারে তাহলে হবে। দিয়ে ওই জন্য প্র্যাকটিস করাতে হবে। ওই যে হিন্দি যে ছাম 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 গানটা আছে, তো নাচ আজ ছাম ছাম, এই গানটাই নাচটা করেছে। এবার ও তো যেন নিজেই করে, নিজে স্টেপ তুলে নেয় আর কি টুকিটাকি। এবার ওরই মধ্যে একটু প্র্যাকটিস করে দিই, একটু টুকিটাকিটা ঠিক করে দিয়েছি, ওই জন্য করবে সেটা এখন। এবার একটু তো ভালো করে করতে হবে, ওই জন্যই যে কালকে হবে অনুষ্ঠানটা, দেখা যাক কেমন করে, যা করে করবে, বাচ্চা মেয়ে না শিখে যেটুকু পারে সেটুকু, তাই তো?
মা
কি হ্যাঁ নোংরা করছো তুমি, তো নোংরাই করছো।
এরকম করলাম তো। 1 2 3।
হ্যাঁ বাবা ভেরি গুড। তবে পরিষ্কার করার জন্য তো রুবি ঘোষ, তারপরে চান্টু দাদা সব আছে, তাই তো? গুড ইভিনিং, আবার তোমাদের কাছে চলে এলাম। তো এখন দেখবে কি হচ্ছে, এই যে খুব ভালো করে দেখাচ্ছি। এখানে হচ্ছে যে সব মিষ্টি কিনে নিয়ে আসা হয়েছে। এখানে 1 জানুয়ারিতে সব বাড়ি বাড়ি আর কি মিষ্টি দেওয়া হচ্ছে, তো আমাদেরও দিয়ে গেছে, ওই জন্য আমরাও দেবো। মা নিয়ে এলো, এবারে মিষ্টি মিষ্টি সব আলাদা আলাদা জায়গায় এক জায়গায় করে নিয়ে আসা হয়েছে, এবার আলাদা আলাদা প্যাকেটে প্যাকেটে সাজিয়ে গুছিয়ে সব দেওয়া হবে আর কি, তার জন্য সব সাজানো হচ্ছে। এই মিষ্টিগুলো হেভি কালারফুল কালারফুল আছে। এবার আম সত্য মনে হয়, গ্রিনগুলো, গ্রিনগুলো মানে আম সত্য
হ্যাঁ, গ্রিনগুলো সবুজ আপেল, গ্রিন আপেল, গ্রিন আপেল লেখা রয়েছে মিষ্টির উপরে লেখা রয়েছে গ্রিন আপেল।
বললো বললো। ও গ্রিন আপেল, সব ড্রাই ফ্রুটস দেয় এখানকার বেশিরভাগ মিষ্টি আছে।
ওই দোকানও প্রচুর আছে।
হ্যাঁ এখানে মাম্মার দুটো জিনিস এসেছে বুঝেছো, মাম্মার তাইকন্ডোর জন্য বাড়িতে প্র্যাকটিস করতে হবে তো, মানে নাহলে এর ওর গায়ে দিয়ে দিচ্ছে, তো এর জন্য ব্যাট টাইপের আনা হয়েছে। দেখি কি এসেছে। তো তার আগে আমার একটা জিনিস দেখে দিই, আমার একটা জিনিস এসেছে যেটা হচ্ছে পারফিউম। অনেকদিন ধরে এটা নেবো নেবো ভাবছিলাম, ফাইনালি চলে এসেছে। এটা বেলাভিটার চারটে পারফিউম আছে একটা বক্সের মধ্যে, এক একটা এক এক ধরনের আছে। ভীষণ সুন্দর জানো তো, সব থেকে ভালো হচ্ছে হোয়াইটটা, দারুণ সুন্দর, আমার ভালো লেগেছে আর কি। তো এই গেল আমার। এবার মাম্মারটা খুলি। এটা কি আছে দেখা যাক। মেয়ে তাইকন্ডো শিখছে, ভালো করে প্র্যাকটিসের জন্য জিনিসপত্র দরকার বুঝেছো।
একটু বড় বয়স পর্যন্ত পড়তে পারবে।
ঠিক আছে, এটা তো টাইট, ওর অসুবিধা, খুলে তো যাবে না।
না, বুড়ো আঙুলটার ভেতর ঢোকাতে হবে। একটু বড় আছে, খুব একটা বড় নয়।
দেখি
এই তো
তবে দেওয়ালে দেওয়ালে,
আমার গায়ে নয়, আজকে আমার গায়ে পাস প্র্যাকটিস করা। আচ্ছা, প্র্যাকটিস করার জিনিস আবার কালকে আসবে আর একটা।
হ্যাঁ দেওয়ালে দেওয়ালে দেখি, দেওয়ালে। এই তো ঠিকই আছে গো, খুব একটা ইয়ে হ্যাঁ হাতে লাগবে না, ভালোই হয়েছে।
ঠিকই আছে, একটু বড় তো। বাহ, ভেরি গুড, ভেরি গুড।
গুড।
আচ্ছা আচ্ছা,
এবার দুটো হাতে পরে। রাতের বেলা ওর পাশে শুতে আমার রীতিমতো ভয় করে, ঘুমের ঘোরে না কখন ঠ্যাং ফ্যাং ছুড়ে দেয় জানো তো। মানে আমি ওই জন্যই আমি চাদরটা নিয়ে আমি পেটের ওপরে দিয়ে রেখে দিই। আরে একটু যদি আমি উঠে যাই, একটু সরে যাই, পাই করে দেখবো আমার এদিকে ঘুরে গেছে, বাবার দিকে ঠ্যাং আর ওইদিকে মাথা হয়ে গেছে। এরকম করে স্যার প্র্যাকটিস করাই তো।
হুম, এই তো লাথি মারার ভালো পেয়ে এসছে। এরকম করে, আরে আরে চেটোতে চেটোতে, ইয়া ইয়া ইয়েস ইয়েস, কি লাগবে তো বটি মার নে, কামান কামান,
খিয়া জোরে জোরে আওয়াজ হবে, জোরে জোরে আওয়াজ হবে। কোথায় যাচ্ছি এখানে? ইয়েস, খিয়া মারো, আঙুল দিয়ে মারবে না তাহলেই লাগবে।
হ্যাঁ ইয়েস, হ্যাঁ
হিল ডাউন, হিল ডাউন, তুমি এরকম সোজা করো, সোজা করে ধরো, হিল ডাউন মারো।
চলো, ইয়া ইয়া
হ্যাঁ খিয়া বলো, খিয়া বলো,
মা
জোরে, পাওয়ার পাওয়ার।
না
হাতটা খোলো না।
খোলো না, এটা খুলে ভালো ভালো করে,
এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, পাওয়ার।
আহ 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 ভালো করে,
এ কাকা করছিস কেন? খিয়া ও দেওয়ালে মারবে
বাহ বাহ, ভেরি গুড। এই তো প্র্যাকটিস হবে। ইয়েস,
তবে আস্তে, যেন খুলে বেরিয়ে চলে যায় না।
Very good. Yes, my fighter.
O চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিও কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করো। আর সবাইকে আর একবার বলে দিই হ্যাপি নিউ ইয়ার, সবার এই বছরটা খুব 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 ভালো কাটুক।